হ্যাঁ, আজকে ডিজাইনটা দেখতে যেমন সুন্দর হবে, এটার নামটা অনেক বেশি সুন্দর। দেখাতে দেখাতে কথা বলি। আর হ্যাঁ, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়েন। দাম বলবো, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটাও জানাবো। দেখানো শুরু করি আমি। ফার্স্টে ডিজাইনটা একটু দেখেন, মুঘালিয়া প্রিন্ট, খুব সুন্দর একটা নাম, আর ডিজাইনটাও সুন্দর, ইউনিক দুইটা কালার, যেটা এক একটা থেকে এক একটা সুন্দর। এটা ফ্রন্ট সাইডটা, ফেব্রিকটা থাকবে বা কাপড়টা থাকবে সুইচ কটন ফেব্রিকের ভিতরে। সুইচ কটন কাপড় বলতে ভাইয়া কাপড়টা যেরকম সফট হয় এবং এটার সাথে কোনো মিক্সডই থাকে না কোনো। এটার একবারে নিচে হাতার কাপড় দেখাই দিই, হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন এটার নিচে। ওকে, ফুল হাতা বানাতে পারবে। আমাদের বাংলাদেশের বেশিরভাগ বোনেরা এই কাপড়টা অনেক বেশি পছন্দ করেন। কেন পছন্দ করেন? এটার কাপড়টার জন্যই। ওকে, এটা জামাটা ছিল, বাকি অংশগুলো দেখাই। সালোয়ারের কাপড়, সুইচ কটন ফেব্রিকগুলোর সালোয়ারের কাপড় অনেক বেশি ভালো হয়। এটা সালোয়ারটা আড়াই গজ কাপড় থাকবে। এবার হচ্ছে এটার ওড়নাটাতে, এবং ওড়নাটা দেখানোর সাথে সাথে আপনাদের জন্য কিন্তু আমি প্রাইসটা বইলা দিব, প্রাইসটা কত থাকবে। সো ওড়নাটা দেখেন আপনারা, ওড়নাগুলো বিশাল বড়, যেমন বড় আমি জাস্ট অর্ধেক দেখাবো, অর্ধেক দেখলেই আপনি বুঝতে পারবেন। ওড়নাটা দেখেন, এবং ওড়নাটা মাঝখানে রাখবো। এই যে দেখেন ওড়নাটা এত বড়ই ওড়না, এটা পুরো জামাটাকেই ঢেকে ফেলছে, এত সুন্দর। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এই পাশে দেখবেন শেয়ার বাটনটা আছে, যাতে ভিডিওটা না হারায় যায়। ওড়নাটা দেখলেন যেমন সুন্দর, তেমন ওটার প্রাইসটা থাকবে। প্রাইসটা বলে দিতেছি ব্ল্যাক কালারটা দেখাতে দেখাতে। ওকে, ব্ল্যাক কালারটা, হ্যাঁ, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনি এক পিসও চাইলে নিতে পারবেন। এই কালার কন্ট্রাস্টটা দেখেন, ডিজাইন একই, জাস্ট কালারটা আলাদা। আপনার এক পিসও চাইলে নিতে পারবেন, চাইলে দুইটা দুইটা কালারই নিতে পারবেন। প্রাইস এটাই ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। আর আমাদের ফিক্সড মানে ফিক্সডই। আপনি মেসেজ মেসেজে এসে যদি বলেন ভাই কিছু কম হবে কিনা, কোনো কম হবে না। দোকানে আসলেও যে দাম, অনলাইনে নেবেন ওই একই দামই থাকবে। গুড কোয়ালিটি ফেব্রিক এবং দামটা যদি সুন্দর হয় তখন নেবেন না কেন? আমি বলবো না, তখন আপনি এমনিতেই নেবেন। ওড়নাটা সুন্দর, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। অনলাইনে নেওয়ার নিয়ম, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। এই চার্জটা অ্যাডভান্স করলেই হবে। প্রাইস এক হাজার পঞ্চাশ।